ক্যামেরার সামনে বল, পেছনে বললে হবে না। গয়না যে তুই নিয়েছিস, তুই যে দিতে পারবি না, সেটা ক্যামেরার সামনে বল, বুঝেছিস গামলা? তলে তলে সেটিং ফেটিং করলে হবে না, সন্দীপের জায়গা থেকে সন্দীপ নড়বে না। হ্যাঁ বন্ধুরা, গয়না যে ও নিয়েছে, ও যে গয়না এখন দিতে পারবে না, তোর উকিলকে বলে কোনো লাভ নেই। গয়না তুই দিতে পারবি না এবং যে তুই গয়নাটা নিয়ে গেছিস সেটা ক্যামেরার সামনে বল, তারপরে সন্দীপ ভেবে দেখবে, ঠিক আছে? তারপরে সন্দীপের উকিল ভেবে দেখবে। তুই যে সন্দীপের নামে মিথ্যা কথা বলেছিলিস, আমি গয়না নিইনি, আমার নামে ব্লেম দেওয়া হয়েছে এবং তোর ঢপবাজ বাহিনীরাও বলেছে, তাহলে আজ কেন বলছিস পেছনে আমি গয়না দিতে পারবো না, আমার ডিভোর্সটা দরকার? তুই গয়না দিতে কেন পারবি না? খুব তো বড় কথাই বলেছিলিস যে গয়না আমি নিইনি, আজ কেন বলছিস গয়না দিতে পারবো না? তুই যখন নিসনি তাহলে এটা নিয়ে লড়াই কর, আমি গয়না নিইনি। উল্টিয়ে বলছিস আমি গয়নাটা তো দিতে পারবো না, তা দিতে পারবি না? গয়না যে তুই নিয়েছিস, গয়না এখন তুই দিতে পারবি না, তোর কাছে সেই গয়নাগুলো নেই, ক্যামেরার সামনে এসে বল। ক্যামেরার পেছনে সেটিং মেটিং করা চলবে না। সন্দীপকে একটাই কথা বলবো, কোনো চালে পা দেবে না, ডিভোর্সের গল্প হবে না। তোমাকে মিথ্যা বদনাম শুনতে হয়েছিল এই অসভ্য মেয়ে ছেলেটার জন্য। তোমার সন্তানের কথা ভাবেনি, আজকে তোমাকে দৌড়ানো করিয়েছিল, এটা ভাবেনি যে তোমাকে দৌড়ানো করাতে গিয়ে বাচ্চাটার শরীর মানে বাচ্চাটার ক্ষতি হতে পারে, বাচ্চাটাকে কে দেখবে, বাবা ছাড়া এখন তার কেউ নেই, আমি তো নাগরের হাত ধরে বেরিয়ে এসেছি, এটা ভেবেছিল? ভাবেনি সন্দীপ। তাই তুমিও কোনো মতে ভাববে না, চোখের জল ভাঁড় মে যাক। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, গয়না ও দিতে পারবে না সেটা আমরা আগেই জানি, কারণ সেই গয়না বিক্রি করে ফেলেছিল, সেই গয়না ভেঙে নতুন গয়না নিয়েছে, ঠিক আছে? তো সেখানেও গয়না দিতে পারবে না, সেটা তো আমরা জানি। কিন্তু সেটা ক্যামেরার পেছনে কেন হচ্ছে? ক্যামেরার সামনে হোক, ক্যামেরার পেছনে কেন উকিল দিয়ে সেটিং বেটিং করানোর চেষ্টা হচ্ছে? কেউ সেটিংয়ে যাবে না, কিন্তু চেষ্টা চলছে বন্ধুরা, ঠিক আছে? সেই চেষ্টাই তো বৃথাই যাবে। যখন তুমি তোমার ঢপবাজ বাহিনীগুলোকে নামিয়েছিলে, সন্দীপ মিথ্যা কথা বলছে, তুমি গয়না নিয়ে যাওনি, তাহলে তুমি ক্যামেরার সামনে এসে বলো আমি গয়না নিয়ে গেছি, সেই গয়না আমার কাছে নেই, তাই আমি দিতে পারছি না। পেছনে কেন বলছো? পেছনে তো বুঝিয়ে দিচ্ছ তুমি গয়না নিয়েছো, তুমি এখন সেটা দিতে পারবে না, কারণ আমরা সবটা জেনে গেছি। সেটা সামনে এসে বলো, ঠিক আছে? সামনে এসে বলে নিজে যা যা করেছো, গয়নাগুলো যেইভাবে নিয়ে গেছো সেইভাবে এখানে এসে বলো, আর যেভাবে গয়নাগুলোর বারোটা বাজিয়েছো সেটাও বলো। পাবলিকের কাছে তুমি ভালো সাজবে আর সন্দীপকে মিথ্যাবাদী বানাবে? হ্যাঁ, সন্দীপকে খারাপ বানাবে? ঢপবাজ বাহিনীরা বলেছে যে গয়নাও নিয়ে যায়নি, মিথ্যা ব্লেম দিচ্ছে। তাহলে মিথ্যা ব্লেম যদি তোমাকে দেওয়াই হয়, তাহলে কেন এখন বলছো আমি গয়নাগুলো এখন আর দিতে পারবো না? কেন বলছো? তাহলে তো এটা বলতে আমি গয়না আনিনি, আমি কি করে গয়না দেবো, এই কথাটা বলতে, এই কথাটা বলতে না যে আমি গয়না দিতে এখন পারবো না। হ্যাঁ, এটা কেন হচ্ছে ক্যামেরার পেছনে? যা বলার সামনাসামনি বলো, গয়না তুমি নিয়েছো, সেই গয়না তোমাকে দিতে হবে, আর তুমি দিতে পারবে না নিয়ে গেছো সেটাও তোমাকে এখানে প্রকাশ করতে হবে। তারপরে সন্দীপ ভাববে, সন্দীপের উকিল ভাববে, সন্দীপ যেটা ভাববে, তারপরে যদি ডিভোর্স হয় দেখা যাবে। কিন্তু তুমি যে ছেলের টাকা আর গয়না নিয়েছো সেটা এখানে প্রকাশ করো। ছেলের আংটি, গলার চেন, ওটা পেছনে প্রকাশ করে হবে না, সামনে প্রকাশ করো, সামনে বলো। কারণ সবার সামনে সন্দীপকে মানে নিজে চুরি করেছো, কিন্তু সন্দীপের দিকে আঙুল তোলা হয়েছে, তুই রেখে দিয়েছিস আলাদা করে, তুই বাড়ির চোর, ধপ্পাজ বাহিনীরা বলেছিল, সেটা তো শুনবো না। তুমি ডিভোর্স পাবে না, তুমি ভেবেছো আমি উকিলের সাথে সেটিং বেটিং করে নিয়ে, না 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 না, ওই রাস্তায় সন্দীপ পাই দেবে না। কেননা তুমি ভেবেছিলে সন্দীপের কথা, সন্দীপকে যখন দৌড় করিয়েছিলে তখন ভেবেছিলে ছোট্ট ছেলেটা তার কাছে আছে, আমি নাগরের হাত ধরে বেরিয়ে এসেছি, আমি যদি তাকে দৌড়ানো করাই তাহলে ছেলেটাকে দেখবে কে? দাদু ঠাকুমা কি পারে? মা বাবা ছাড়া কি হয়? অবশ্যই দাদু ঠাকুমা ভালোবাসে পারে, কিন্তু এটা তো বোঝা উচিত ছিল আমি সদ্য সদ্য ছেলেকে ছেড়ে এসেছি, আমার ছেলে বুকে দুধ পান করে, সেই জায়গাটা আমি ভাবিনি, নাগরের হাত ধরে চলে এসেছি, তাহলে সন্দীপকে দৌড়ানো করাবো না। মিথ্যা দৌড়ানো করিয়েছ, তাহলে এখন কেন আমরা ছাড়বো? এখন তো কোনো ছাড়ার প্রশ্নই আসছে না, এখন তো কোনো গল্পই আসছে না। ডিভোর্স নিতে গেলে তুমি গয়নাটা দেবে নাই ক্যামেরার সামনে এসে বলো আমার কাছে যে গয়নাগুলো ছিল সেগুলো নেই, আমি কিছু সোনা গয়না করেছি, ওই গয়নাগুলো ভেঙে আর টাকা পয়সা এদিক ওদিক করেছি, যেটা যেটা করেছো সেটা এখানে বলো। ক্যামেরার পেছনে ঘ্যানর ঘ্যানর করে সেটিং মেটিং করতে গেলে চলবে না, বুঝেছো গামলা সুন্দরী? হ্যাঁ, ক্যামেরার সামনে এসে বলো, সব কথাটা ক্যামেরার সামনে এসে বলো। সব উকিল মুকিল সেটিং করতে যেও না, ওসব সেটিংয়ে কেউ আসবে না, ঠিক আছে? তোমার উকিলকে দিয়ে কাউকে সেটিং করাতে চাইছো, হবে না, হবে না, হবে না, হবে না। আর সন্দীপও গলবে না, আর সন্দীপ তো আশা করি গলবে না, যদি গলে সন্দীপ নিজেই সবার কাছে ছোট হয়ে যাবে। আশা করি সন্দীপ গলবে না। সন্দীপ গামলা সেটিং করবে আর সন্দীপ গলে যাবে আর ডিভোর্স দিয়ে দেবে, সেটা সেই বান্দা সন্দীপ নয়, এতদিনে আমরা চিনে গেছি, তাহলে সন্দীপ এতদিনে ডিভোর্স দিয়েই দিত। ঠিক আছে বন্ধুরা, খেলা চলছে এখন, ডিভোর্সটা কি করে নেওয়া যায়, কারণ গয়নাও দিতে পারবে না, ওর উকিল ডিটেলস বলে দিয়েছে। এখন ওর উকিল চাইছে সন্দীপকে যে করেই হোক ডিভোর্সটা দিয়ে দিই। আর সন্দীপ কেন দেবে? সন্দীপের কি উকিল নেই না সন্দীপের মাথার ওপরে সঙ্গীতা চক্রবর্তী নেই? বোকা, সেই সন্দীপ পেয়েছো নাকি? যেই সন্দীপকে দৌড়াদৌড়ি করিয়েছো, যেই সন্দীপকে অনেক ছুটিয়েছো, বাচ্চার কথা ভাবনি, সেই সন্দীপ আর নেই। ঠিক আছে, খেলা এখন অন্যদিকে হবে। সন্দীপ যদি ডিভোর্স দেয় ওই গয়নার টাকার গল্পটা হবে। আর তুমি যেটা ক্যামেরার পেছনে বলছো গামলা, সেটা সবার সামনে এসে বলো আমি গয়নাগুলো নিয়ে গেছি, তাছাড়া কোনো কথাই হবে না। ঠিক আছে, চলো নেক্সট ভিডিওতে কথা হচ্ছে। এরকম তেল মারামারি কথা চলবে না পেছনে। সামনে চোর সামনে সন্দীপকে খারাপ করেছো, বেচু বানিয়েছো, 10 টাকার 5 টাকার মদ খেয়ে তোমাকে মেরেছে, সব গল্প এসে বলেছো। এখন ডিভোর্স নেওয়ার জন্য সেটিং ফেটিং করবে আর শুনবো। হ্যাঁ বন্ধুরা, এরকমই জিনিস চলছে, তোমরা বুঝতে পারছো না? হ্যাঁ, পেছনে এটাই চলছে, তাই তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম। কোনো কিছু যদি বলে বুঝতে পারবে যে সোমা তো আগেই জানিয়ে দিয়ে গেছে। এই খেলাগুলোই চলছে। যেমন ফোগলার ক্ষেত্রে বলেছিলাম, ফ্ল্যাটের ক্ষেত্রে বলেছিলাম যে ওকে ফ্ল্যাট ছাড়তে হবে, ফ্ল্যাট মালিক পরিষ্কার জানিয়ে দিয়েছে, পুলিশ ডাকাডাকি সব বলেছিলাম, মিলে গেল তো। সেম জিনিস সেটা চলছে পেছনে।
যে করেই হোক সন্দীপের কাছ থেকে ডিভোর্সটা নেবে, গয়না না দিয়ে, টাকা না দিয়ে। আর সন্দীপ যে সেটা দেবে না, সেটাও ভালো মতো বুঝতে পেরে গেছে, ঠিক আছে? আর উকিলকে, মানে উকিল কত বোকা, গামলার উকিল, ঠিক আছে, মানে বলার বাইরে, সত্যি বলছি। মানে যার কেসটা নিয়েছে নিজে তো বেজ্জতি হবেনি, ঠিক আছে, আর এ তো বেজ্জতি হবে, আপনার মান সম্মান থাকবে না, সরে যান। এ শুধু উকিল চেঞ্জ করতে থাকুক, গয়নাটা কিন্তু দিয়ে দিলেই ডিভোর্স হয়ে যায়। আর ক্যামেরার সামনে এসে বলুক আমার কাছে গয়না নেই, আমি সেই গয়নাগুলো এই করেছি, সবটা বলুক, তারপরে সন্দীপ ভাববে, তারপরে সন্দীপের উকিল ভাববে, ভেবে দেখবে কি করা যায়। বলতে তো তোমাকে এখানে হবে। ভেঙেছো কলসির কানা, তাই বলে কি পেন দেবো না? তুমি ভেঙেছো কলসির কানা, তুমি এখানে এসে বলো যে আমি কলসির কানাটা ভেঙেছি, মানে আমি গয়নাগুলো নিয়ে গেছি, তাই আমি দিতে পারছি না। সন্দীপের দিকে যারা যারা আঙুল তুলেছিল তাদের গালে জুতোর বাড়িটা পড়বে। সন্দীপকে মিথ্যা কথা বলেছিল, সন্দীপ নাকি মিথ্যা কথা বলছে, এই গয়না নাকি গামলা নিয়ে যায়নি, সন্দীপ লুকিয়ে রেখে গামলার দিকে আঙুল তুলছে। তাহলে তোদের গামলা উকিলকে বলছে কেন আমি এখন দিতে পারবো না? তাহলে এটা বলতে পারতো না আমি তো গয়না নিইনি, আমি কি করে দেবো, এটা তো বলছে না। কিরে, তোদের মুখে জুতোর বাড়ি আবারও পড়বে, বুঝেছিস? বিশেষ করে ওই ষাঁড়ের, কালো ষাঁড়ের মুখে যেন পড়ে, ওই সেবক দাদার মুখে যেন পড়ে, তারপরে পড়বে চুনার মুখে, তারপরে হ্যালো গাইস তার মুখে, আর ঘোড়ামুখী নিজের পিঠ বাঁচাবার জন্য একবার ভালো একবার খারাপ বলে তার মুখেও পড়বে। কারণ বলে তো রেখেছে না কথাগুলো, শুনবো কেন, বলে তো রেখেছে। আজ ভালো হলে কি হবে, আজ তাকে খারাপ বললে কি হবে, শুনতে তো হবেই। ওই যে ভেঙেছো কলসির কানা, তাই বলে কি মিষ্টি মুখে জুতোর বাড়ি পেন দেবো না? অবশ্যই দেবো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকে, ভালো থেকে, সুস্থ থেকে, লাভ you all.